গাইজ, 2026-এর মধ্যে আফটার OB52 update যদি তোমরা CS new rank সিজনের মধ্যে র্যাঙ্ক পুশ করার কথা চিন্তা করো এই সিক্রেট ক্যারেক্টার কম্বো ছাড়া, তাহলে হবে না। কারণ OB52 আপডেটের পর গেমের মেটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। CS খেলার জন্য তোমাকে এই বেস্ট ক্যারেক্টার কম্বিনেশনগুলো সাথে রাখতেই হবে। গাইজ, তার আগে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দাও। প্রথম কম্বিনেশনটা হতে চলেছে ফ্লাইং প্লাস রাশার কম্বো। গাইজ, এই কম্বোটা ইউজ করে তোমরা ফ্লাইং এন্ড রাশ দুইটাই একসাথে করতে পারো। গাইজ, সর্বপ্রথম তোমাকে ইউজ করতে হবে মোকো এন্ড কেলি ক্যারেক্টার। এখানে মোকো কেন ইউজ করবে সেটা আমি পরে বলবো, বাট কেলির অ্যাবিলিটি দেখো। কেলির অ্যাবিলিটি ইউজ করে আমি ফ্লাইং করে আমার পজিশনে চলে আসছি, বাট এনিমি এখন পর্যন্ত তার পজিশনে আসতে পারে নাই। আর সে যখন তার পজিশনে আসতেছিল তখনই আমি আবার কেলির অ্যাবিলিটি ইউজ করে তাড়াতাড়ি গিয়ে ওর উপর রাশ করে দিই। এরপরে যখন পালানোর ট্রাই করো তখন ওকে মেরে দিই। গাইস, কেলির অ্যাবিলিটি ইউজ করে যেমন তোমার দৌড়ানোর স্পিড বাড়বে, ঠিক তেমন ফ্লাইং করতে পারবে এবং তোমার অ্যাটাকের স্কিলও আগের তুলনায় অনেকখানি বেড়ে যাবে। আর সব থেকে বড় অ্যাডভান্টেজ হলো এটি কাজ করে আনলিমিটেড টাইমের জন্য। বাট গাইস, যখনই তোমরা রাশ করবা, যখনই তোমরা ফ্লাইং করবা, তখন তোমাদের মুভমেন্ট বা তোমাদের আটকে যেতে না যেতে পারে এজন্য ইউজ করতে হবে জোসেফ। গাইস, জোসেফ এমন একটা ক্যারেক্টার যে ক্যারেক্টার ইউজ করে তুমি অপোনেন্টের সব ক্যারেক্টারকে ব্রেকডাউন করতে পারবে, যেমন নিরো, মোকো, অস্কার, মাকড়সা, এইসব ক্যারেক্টারের কোনো অ্যাবিলিটি তোমার উপর কাজ করবে না। গাইজ, এটা শুধু অপোনেন্ট টিমের স্কিল না, তোমার নিজের স্কিলের হাত থেকেও তোমাকে বাঁচাবে। কারণ এরপর তোমাকে নিতে হবে নিরো ক্যারেক্টার। তো এই ক্যারেক্টারের প্রভাব খুব মারাত্মকভাবে এনিমির উপর পড়ে তো পড়েই, নিজের উপরও পড়ে। যখনই তুমি এই ক্যারেক্টারের ভিতরে যাবা, এনিমি তো গুলো মারতে পারবেই না, ঠিক তেমনই তুমিও গুলো মারতে পারবে না। তো এইটার হাত থেকে তোমাকে জোসেফ বাঁচাবে। এনিমি তো গুলো মারতে পারবে না, কিন্তু তুমি গুলো মেরে মেরে এনিমির উপর রাশ করে দিতে পারো। তো বোঝাই যাইতেছে যে এই কম্বের ইম্পর্টেন্স অনেক বেশি। তো চলো নেক্সট কম্বের দিকে, যেটা হতে চলেছে ক্রাউস কম্বো। এটা ইউজ করে তোমরা 1 vs 4 করতে পারবে খুব ইজিলি। তো এর জন্য আমাদের সর্বপ্রথম নিয়ে নিতে হবে ওরিয়ন ক্যারেক্টার অ্যান্ড তার সাথে মিগল ক্যারেক্টার। মিগল ছাড়া ওরিয়ন ক্যারেক্টার ইউজ করা একদম best. Guys, Orion character use করার জন্য কোনো কুলডাউনের প্রয়োজন হয় না, চাই অনেক বেশি ইপি। আর প্রত্যেক ডাউনের পরে আমাদের ইপি প্রদান করবে মিগল ক্যারেক্টার। দেখো, এখনই একটাকে ডাউন করে দেবো আর ইপি একদম ফুল হয়ে যাবে। দেন আবার আমরা ওরিয়ন হতে পারবো। এরকম করে করে তুমি 1 vs 4 খুব ইজিলি বের করে নিতে পারবে। গাইজ, থার্ড স্লটে নিয়ে নিতে হবে হায়াতো ক্যারেক্টারের অ্যাবিলিটিকে, কারণ হায়াতো ক্যারেক্টারই এমন একটা ক্যারেক্টার যেটা আমাদের ড্যামেজকে বাড়িয়ে দেয় এবং এনিমির দেওয়া ড্যামেজকে কমিয়ে দেয়। তো আমরা একসাথে অ্যাটাক অ্যান্ড ডিফেন্স দুই দিক থেকেই এনিমির থেকে আগিয়ে থাকবো। তো এরপর যাতে তোমাদের রাশ করতে কোনো ক্যারেক্টার আটকাতে না পারে এর জন্য ইউজ করতে হবে জোসেফ ক্যারেক্টার। গাইজ, সিএস ম্যাচের মধ্যে তোমরা হাতে গান নিয়ে খুব তাগড়াভাবে রাশ করতে যাও যে এবার 1 vs 4 করেই ফেলবো, আর সেখানেই তোমাদের বাধা হয়ে চলে আসে অস্কার, A124, মাকড়সা ক্যারেক্টারের মতো আরো অনেক অ্যাক্টিভ অ্যাবিলিটি। তো এইসবের হাত থেকে যাতে তুমি বাঁচতে পারো অ্যান্ড খুব সহজে 1 vs 4 বের করতে পারো, এর জন্য তোমাকে আমার কম্বো ইউজ করতে হবে। তো ইয়াপ গাইস, আজকের ভিডিও ছিল পর্যন্তই। ফটাফট লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড ভিডিওটা শেয়ার করে দাও তোমার নুব মার্কা সেই বন্ধুদের সাথে, যাতে তারাও একটু ভালো খেলতে পারে। তো বাই।